লেখা আছে।
মেইন
না না, একটা গাছ আছে না, এই গাছের উৎপত্তি,
মেইন রোড কোন দিকে? ওই যে মধ্যনগর সুনামগঞ্জ।
এই গাছের গোড়াটা কিন্তু যাইতে পারবে।
দাঁড়াও, এমনি না, এটা কারো জিগেলে তো মনে হয় ভালো হইতো। মেইন রোডটা কোন দিকে? ওই যে দাদার জিগো,
হ্যাঁ, মেইন রোড একদম সোজা। এই সুনামগঞ্জ
নীলাদ্রি রেক।
150 টাকা করে যাবে।
হয়তো আমরা যাত্রীভাবে যাবো। হ্যাঁ, যাত্রী বিলাতি।
আমি ধন্যবাদ।
অনেক সুন্দর এই জায়গার, অনেকটা ইন্ডিয়ার মতো, ঠিক না?
হ্যাঁ, কোন থেকে?
ইন্ডিয়া
ইন্ডিয়া না? দেখা যায়, দেখ আছে এর লিগেই তো
পরিবেশ, না না পরিবেশ পুরো ইন্ডিয়ার মতো, মানে বাসা বাড়ি।
পরিবেশ ইন্ডিয়া। যা হলো বাসার যে স্ট্রাকচার, ওই পাশে হলো চেরাপুঞ্জি, চেরাপুঞ্জি, চেরাপুঞ্জি পার হয়ে হলো, চেরাপুঞ্জি পার হয়ে হলো তোমার ইয়া।
চৌরাস্তা মোড়, মধ্যনগর সুনামগঞ্জ, মধ্যনগর।
আসতে আছে
দাদা আটটা আটটা ইন্ডিয়া গেছি গা।
বাজার তো যথেষ্ট।
অনেক বড় বাজার, ঠিক না?
বাজার বড় হলে মানুষও থাকে
ও, এটা তো মধ্যনগরের বাজার, এই কারণে এই জায়গা থেকে অনেকে আবার পাইকারি টাইকারি। মেইন বাজার হচ্ছে এটা।
না। খাইছি।
জি,
আসসালামু আলাইকুম। এই যে
শহীদ মিনার।
বেঙ্গল ইসলামী
লাঙ্গল না বেঙ্গল।
চেয়ারম্যান উপজেলা পরিষদ মধ্যনগর উপজেলা পরিষদের চেয়ারম্যান।
অন্যরকম একটা অ্যাডভেঞ্চার, কোনো লোক নাই। হ্যাঁ,
বলে না সকাল
আজকে আরো শুক্রবার তো এই কারণে।
সকাল না, আজকে জমজমাট হবে একটু পরে।
সকাল 7টা বাজে এখন।
সুন্দর আছে।
বাজারটা আসলেই সুন্দর।
বাজারটা মানুষ টানুষ মানে ইয়া
বড় বাজার হচ্ছে অন্তত সুন্দর আছে,
অনেক সুন্দর, বড় আছে।
সুন্দর
না, বাংলাদেশ তোমার একটু পরে মানুষ টানুষ হইলে আরো সুন্দর।
হাঁটার মতো খুব সুন্দর জায়গা।
হ্যাঁ একদম সোজা তো,
বড় বাজার মানুষ কিসমিস করে,
এই জায়গায়ও করে, কিন্তু এখন না, একটু বড় করবো।
এটা কিসমিস করলে তো জায়গা বড়,
এটা ঠিক না, একটু আগে সুইজারল্যান্ড দেখে আইছো।
ওদের সুন্দর করে সব সজিত। আর আমরা মানে বৃষ্টি হলে আডু মানে আলু বেগুন মাথা করে একটা দাম না।